তাআলা কোরআনে জান্নাতের বর্ননা দিয়েছে, কোরআনে জাহান্নামের বর্ননা দিয়েছে। আল্লাহর বর্ননার দ্বারা আমরা বিশ্বাস করে নিলাম, চোখের দ্বারা দেখি নাই, না দেখাই যে বিশ্বাস করলাম। এই বিশ্বাসটার নাম হচ্ছে ঈমান বিল গায়ব। আর এই বিশ্বাসটা করার কারণে আমরা ঈমানদার। কথা ঠিক বেঠে? বিশ্বাসটা যে করে নিছি যে আল্লাহর জান্নাত আছে, আল্লাহর তৈরি জাহান্নামও আছে, কবরের আযাব আছে, হাসর আছে, মিজান আছে, পুলসিরাত আছে, এই যে অদেখা জিনিসগুলোকে আমরা বিশ্বাস করে নিলাম, এর জন্যই তো আমরা ইমানদার। কথা ঠিক কিনা? যদি বিশ্বাস না করতাম ইমানদার হইলাম নিলে কি লিগা? বিশ্বাস নাই, ইমানও নাই। বিশ্বাস আছে, ইমানও আছে। কথা বলুন ঠিক কিনা? আমার হয় জান্নাত দেখি নাই, জান্নাত আছে না নাই? কথা বলেন আছে না নাই? কারণ আল্লাহ তাআলা কোরআনে কারীমে জান্নাতীদেরকে, ইমানদারদেরকে আল্লাহ জান্নাতের সুসংবাদ জানায় দিয়েছেন। সুবহানাল্লাহ।
وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار।
আর জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, নবী আপনি সুসংবাদ জানায় দেন,
অবাশশিরিল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ইসলাম ধর্ম যারা গ্রহণ করেছে,
ওয়া আমিলুস সালিহাত,
আর যারা আমলে সালেহ করেছে, নেক আমল যারা করেছে, নবী গো আপনি তাদের সুসংবাদ জানায় দেন, সুসংবাদ জানায় দেন। কিসের সুসংবাদ দিবেন?
আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার,
আপনি তাদেরকে জান্নাতের সুসংবাদ দেন।
এমন জান্নাত যেই জান্নাতের তলদেশ দিয়ে আমি আল্লাহ নহর সমূহ প্রবাহিত করে দিলাম।
জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই মুসলমান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের এই আয়াতে বাশির আল্লাহ সুসংবাদ দিলেন। কিসের সুসংবাদ? আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাত যেই জান্নাতের তলদেশ।
দিয়ে আমার আল্লাহ নহর সমূহ প্রবাহিত করে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতের দ্বারা প্রমাণ হয়ে যায় আল্লাহর জান্নাত আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা যারা আল্লাহর হুকুম মানি, আমরা যারা কোরআন মতো জীবন যাপন করি, আমরা যারা রাসূলের হাদিসের উপর জীবন যাপন করি, আমাদের জন্য পুরস্কার হিসাবে আল্লাহর জান্নাত আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? আল্লাহর জান্নাত আছে। তাহলে জান্নাত যে আছে এটা সত্য, কিন্তু লেকিন আমার আপনার চোখের দ্বারা আল্লাহর জান্নাত কোনোদিন দেখি নাই। কথা ঠিক না বেঠে? এবার জাহান্নাম তাও আছে না নাই? আরে জোরে কোন আছে না নাই? কবরের আযাব আছে না নাই? কোনোদিন দেখছেন আপনারা? কিন্তু বিশ্বাস করেননি। কথা বলেন না, বিশ্বাস করেন না। আল্লাহর হাবিব বলেছেন আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও কুফরুম মিনান নার। আল্লাহর হাবিব বলেন কবর এমন এক ঘর যে কবরটা কারোর জন্য হবে জান্নাতের বাগান, আবার কারোর জন্য হবে জাহান্নামের গর্ত। কবর ওই কারোর জন্য জান্নাত, কারোর জন্য জাহান্নাম। তাহলে এই কবরের আযাবও মিথ্যা না সত্য? আর জোরে বলেন মিথ্যা না সত্য? সত্য। আমার ভাইরা, আমি বলেছিলাম এক নম্বর ইমানদারের গুণ, সফল ব্যক্তিদের এক নম্বর গুণ হচ্ছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের প্রতি বিশ্বাস করে, যারা অদেখা জিনিসের প্রতি বিশ্বাস করে ঈমান এনেছে, আল্লাহ তারাই হেদায়েত প্রাপ্ত, তারাই সফল ব্যক্তি। সুবহানাল্লাহ। এই মুসলমান, আল্লাহ জান্নাতও দেখি নাই, জাহান্নামও দেখি নাই, জান্নাত জাহান্নাম তো দেখি নাই, কিন্তু আমার আপনার রব্বুল আলামিন যেই মালিককে আমি আপনি সেজদা দিতেছি, যেই মালিকের ইবাদত করতেছি, যেই মালিকের গোলামি করতেছি, যেই মালিককে আমি আপনি মালিক বলে স্বীকার করে নিলাম, আ পারলে পাড়ার মুসলমানেরা একটু বিবেক খাটায় বলবেন, সেই মালিককে কি কোনোদিন দেখছি? কথা বল না, দেখছি? আল্লাহর কোনোদিন দেখছেন? কিন্তু মালিক যে আমাদের একজন আছে আমরা বিশ্বাস করে কি করি না? আর একজন করে কি করি না? আমরা বিশ্বাস করে নিচ্ছি আমার আপনার সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিক দাতা একজন আছে, তিনি আমার আল্লাহ। চিৎকার বলে আল্লাহু আকবার। কিন্তু পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা আল্লাহ আছে বলে এই কথাটা তারা স্বীকার করতে পারেন না। নাউজুবিল্লাহ, জোরে কইতেন না। তারা বলে আল্লাহ বলতে কিচ্ছু না, এই আসমান জমিন পৃথিবী চন্দ্র সূর্য পাহাড় যা আছে সব এমনি এমনি হয়ে গেছে। নাউজুবিল্লাহ, জোরে কইতেন না।
আপনাদের কাছ থেকে আমি জিজ্ঞেস করতে চাই, পারলিয়া পাড়ার ভাইরা, মুরব্বী বাবারা, বয়সে আপনারা আমার বাবার মতো, বলেন তো দেখি, এই আসমান জমিন কি এমনি সৃষ্টি হয়েছে না বানানেওয়ালা একজন বানাইছে? বানানেওয়ালা বানাইছে, এমনিতে হয় না। আর যিনি বানাইছে তিনি আমার আল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। একটা উদাহরণ আপনাদেরকে দিই। এই পৃথিবীর জমিনে রব্বুল আলামিনকে, আমার আপনার খালেককে, আমার আপনার মালিককে চোখের দ্বারা দেখা যায় না, কিন্তু আল্লাহর সৃষ্টি যা আছে সৃষ্টিকে দিকা চেষ্টাকে বের করতে হবে। কথা ঠিক না বেঠিক? একটা উদাহরণ দিলে বুঝবেন। মনে করেন আপনাদেরই পারুলিয়া পাড়ার কেউ আছে, লন্ডনে, বিদেশে বিভিন্ন জায়গা ভালো পজিশনে আছে, কোটি কোটি টাকা ইনকাম করতেছে, এমন মানুষ নাই? মানাই। তো মনে করেন একজন লন্ডনের মানুষ লন্ডন থেকে বিশাল টাকা পয়সা ইনকাম কইরা অনেক টাকার মালিক হইছে, লন্ডনই বাড়ি, ভিআইপি বাড়ি। এখন বাড়িতে আসার সময় একটা ফর্দা আনছে। ফর্দা কি আনছে? খেয়াল করেন আপনারা, আল্লাহ যে একজন আছে, আপনারা এই উদাহরণটা শুনলে ভালো করে বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন যা আছে, লন্ডনী বাড়িতে ফর্দা আনছে, কি মনে করেন নন্দনপুর বাজারে দেড়শো টাকা ফর্দা আনবো না দামি ফর্দা? দামি ফর্দা। এক ফর্দা আনছে, বড়ই দেখতে চমৎকার, দেখতে বড় সুন্দর, আর কালারটা শুধু ঝিলমিল ঝিলমিল করে, শুধু দেখলে ছায়া থাকবে। এখন এই ফর্দা আইনা বাড়িতে দিছে। হঠাৎ করে একদিন লন্ডনী বাড়িতে একটা কামের প্রয়োজন হইছে। এখন লন্ডনী মানুষ কাম কি নিজে করবো না কামলা দিয়ে করাইব? কামলা দিয়ে করাইব। আমার বাবারা, লন্ডনী বাড়ির কাম।